তিন শ্রেণীর হতবাগা নারী আছে যাদের নামাজ আল্লাহ তালার কাছে কবুল হয় না তারা নামাজ পড়তেছে কিন্তু আল্লাহ তালার কাছে অ্যাকসেপ্টেড হচ্ছে না কবুল হচ্ছে না আজকে ভালো করে শুনে নেন আমাদের মা বোনদেরকেও মেসেজটা পৌঁছায় দেবেন তিন শ্রেণীর হতবাগা নারী যাদের নামাজ যুগ যুগ দরে পড়তেছে কিন্তু কবুল হচ্ছে না আল্লাহ রসুল্লাহ সাল্লামের স্পষ্ট হাদিস আবু দাউদের বর্ণনা এসেছে আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বলেন মহিলার নামাজ কবুল হচ্ছে না যে মহিলা নামাজের মধ্যে খিমার ব্যবহার করে না বড় উরুণা ব্যবহার করে না অর্থাৎ তার পরিপূর্ণ পর্দা মেনটেন করে সে যদি নামাজ না পড়ে এরকম যুগ যুগ ধরে অনেক মা বোন ভুল করে আসতেছে শাড়ি পরে নামাজ পড়ে কিন্তু নামাজে যায় সিজদায় যায় রুকু যায় কুমোর দেখা যায় তারপর হাতের গোছাগুলো দেখা যায় অনেকে ভাবে যে ঘরের মধ্যে নামাজ পড়তেছে কেউ তো দেখতেছে না না আপনি তো আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন আপনার পর্দা তো পরিপূর্ণ করতে হবে নামাজ যেমনি ভাবে ফরজ আপনার উপর তো পর্দা করাও ফরজ এজন্য পুরোপুরি সতর আবৃত করে সতর আবৃত করে নামাজ পড়া এটা হচ্ছে নামাজ কবুল হওয়ার পূর্ব শর্ত যে তার সতর আবৃত করতে হবে তার সতর ঢাকতে হবে এজন্য মহিলারাম আমার মা বোনেরা নামাজ পড়বে আবুদাউদের বর্ণনামকবাল সলা তাহা ইজ ইন ইল্লাবি হিমারিন ওই মহিলার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না যে মহিলা নামাজ পড়ে কিন্তু পরিপূর্ণ পর্দা মেন্টেন করে না ওর গায়ে এমন বড় ওড়না দিবে এরকম অনেক মাবুন আছে দেখবেন ওর না পড়ে কিন্তু ভেদরে অর্থাৎ পাতলা ওড়না পড়ে কিছু রেয়ার থাকতে পারে সবাই তো না পাতলা ওড়না পড়ে যে মহিলা তার শতর পরিপূর্ণ আবৃত না করে নামাজ পড়বে তার নামাজ আল্লাহ আল্লাহর কাছে কবুল হবে না এজন্য পরিপূর্ণ পর্দা মেনটেইন করতে হবে আপনাকে একেবারে বড় ওড়না নামাজের অন্যায় আজকাল পাওয়া যায় বড় খিমার পরবেন যদি শাড়ি এগুলো পরে নামাজ পড়েন তাহলে ওপর দিয়ে একটা ওড়না ঝুলাবেন আমাদের মা বোনদেরকে মেসেজটা পৌঁছায় দেবেন এক নাম্বার দুই নাম্বার হচ্ছে ওই মহিলার নামাজ আল্লাহ তালার কাছে কবুল হয় না যে মহিলা লাখবক বাহুমিন ইমরা আতিন মসজিদ ওয়ারি যে মহিলা কী করে মসজিদের দিকে নামাজ পড়ার জন্য মসজিদের দিকে গমন হয় গমন করে কিন্তু গমন করার পরে ওয়ারি হা সে পারফিউম ইউজ করে তা সিফু তার পারফিউমটা কি করে বাতাসের সাথে মিশে অন্যের নাকে যেয়ে লাগে এজন্য যে মহিলা পারফিউম ইউজ করবে ওই মহিলার নামাজ আল্লাহ তালা কাছে কেউ বলবে না সাবধান আপনি পারফিউম ইউজ করতে পারেন বেডরুমের ভেতরে আপনার স্বামীর মনকে মনোরঞ্জন করার জন্য আপনার স্বামীকে আপনার স্বামীর সামনে নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্য আপনি পারফিউম ইউজ করতে পারেন কিন্তু এই পারফিউমের গন্ধ যেন সুগ্রাণ যেন অন্য নাকে না লাগে এজন্য যে মহিলা পারফিউম ইউজ করে মহিলার নামাজ কবুল হয় না এবং ওই মহিলা যে মহিলা পারফিউম ইউজ করবে আর এই পারফিউমটা অন্যজনের নাকে লাগবে ওই মহিলা অপবিত্র অবস্থায় যতক্ষণ অপবিত্র অপবিত্র থাকবে অর্থাৎ ততক্ষণ না অপবিত্র হবে হাত্তা হাত্তা তার যে আফা তাকতা ছিলাম যতক্ষণ না সে ফিরে আসবে এবং অপবিত্র অবস্থায় যেভাবে গোসল করে যতক্ষণ না সে সেভাবে গোসল করবে ততক্ষণ ওই মহিলা অপবিত্র থাকবে আর যে মহিলা পারফিউম ইউজ করে অপবিত্র অবস্থায় থাকবে তার নামাজ আল্লাহ তালার কাছে কবুল হবে না এজন্য আজকে থেকে সাবধান পারফিউম যেন আমার মা বোনেরা না করে আজকে দেখবেন আমার মহিলারা দুর্গন্ধনাশক পারফিউম দিতে পারেন ডিউ ডিউরিং আপনি এটা কাপড়ের নিচে দিতে পারেন কিন্তু অনেক মহিলা আছে এমনভাবে পারফিউম মারে এখানে মারে এখানে মারে অর্থাৎ দুইটা বের হইলে নিজেকে এমনভাবে পার্লারিং করে অর্নামেন্টস পরে মেক করে বের হয় আর স্বামীর সামনে থাকে বুয়ার মতো নিজেকে স্বামীর সামনে নিজেকে বুয়ার মতো রিপ্রেজেন্ট করে রাখে এজন্য সাবধান তিন নাম্বার হচ্ছে মহিলার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না যে মহিলা কি করে যে মহিলা স্বামীর স্বামীর সাথে রাত্রিবেলা রাত্রি যাপন করে কিন্তু স্বামী তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে না স্বামীকে সে আনন্দ দেয় না অনেক মহিলা আছে অনেক মহিলার কাছে স্বামী মানসিকভাবে নির্যাতনের শিকার হয় অর্থাৎ সে তার যে আকাঙ্ক্ষাটা কামনাটা অনেক মহিলার কাছে চাইলেই সে পায় না এজন্য ওই স্বামী কোনো স্বামী যদি তার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে স্ত্রীর প্রতি রাগান্বিত থাকে আর স্ত্রীও তার স্বামীকে আনন্দ দেয় না স্ত্রীও তার স্বামীকে মনোরঞ্জন করার চেষ্টা করে না ওই স্ত্রীর নামাজ কখনো আল্লাহ দরবারে কবুল হবে না আর যার নামাজ কবুল হয় না তার তো দোয়া কবুল কবুল হবে হবে না না নামাজ তার তো কোনো কিছু কবুল হবে না তার সংসারের মধ্যে কন্টিনিউলি অভাব অনটন লেগেই থাকবে সংসারের মধ্যে সবসময় স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লেগেই থাকবে কারণ নামাজ কবুল হচ্ছে না এই জন্য এই মহিলায় তিনটি কাজ কখনো করবে না এই তিনটি তিন শ্রেণীর হতভাগা নারীদের নামাজ কবুল হয় না এক নাম্বার হচ্ছে যে মহিলা ডিওডিং পারফিউম ইউজ করে পারফিউম ইউজ করে বাহিরে বের হয় নিজেকে রিপ্রেজেন্ট করে বাহিরে স্বামী সামনে রিপ্রেজেন্ট করে না এই জন্য মনে রাখবেন যে মহিলার দিকে নিজেকে সুন্দরভাবে সেজু বাহিরে বের হয়েছে আর যতটা পুরুষ তার দিকে লোলপ দৃষ্টিতে তাকিয়েছে প্রত্যেকটা পুরুষের সাথে জেনাগোড়ার গুণা আলাদা আলাদার আমল নামাই দিয়ে দিবে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে দেখে মারিন যে মহিলা কি করে নামাজের সাথে নামাজের মধ্যে হিমার ব্যবহার করে না অন্য ব্যবহার করে না পটটা পরিপূর্ণ মেনটেন করে না তিন নাম্বার হচ্ছে যে মহিলা কি করে তার স্বামীকে আনন্দ দেয় না তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে না সবসময় স্বামীর অকৃতজ্ঞ থাকে যে স্বামীর প্রতি সবসময় অকৃতজ্ঞ থাকে তার নামাজ কখনো আল্লাহ তাল দরবারে কবুল হবে না কারণ যে মহিলা পাঁচ অক্ত নামাজ সময় মতো আদায় করবে ইদা সাল্লা খামসাহা পাঁচ অক্ত সময় মতো নামাজ আদায় করবে তার জন্য আজান্নাতের আটটা দরজা আল্লাহ তালা আল্লাহ রসুল্লাহ ইসলাম ঘোষণা দিয়েছেন সে যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারবে হাদিসটি সহিহ ابن Hibban বর্ণনা এসেছে মুসতাদরাকে হাকিমে এসেছে হাদিসটি এই জন্য নামাজ এটা এমন একটা ইবাদত আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দুYawmal Qiyamatiসলা কিয়ামতের ময়দানে ইন দ্য ডে অফ জাজমেন্ট ইন দ্য ডে অফ রেজারেকশন কেয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজে আল্লাহ তালা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক